যারা অভিযোগ করছে তারা
নিজের খেয়াল খুশি মতো বিদ্যালয়ে আসা যাওয়ার অভিযোগ উঠেছে প্রাথমিক বিদ্যালয়ের এক সহকারী শিক্ষকের বিরুদ্ধে।
আমি এখন দেখবো আমার বিরুদ্ধে আজকে অভিযোগটা কে করলো।
এছাড়াও চলতি শিক্ষাবর্ষে বিদ্যালয়ে ক্লাস নিয়েছে হাতে গোনা মাত্র কয়েকদিন। ক্লাস না নিয়েই স্কুলে আসা যাওয়া করেন নিজের খেয়াল খুশি মতো। এমনই ঘটনা ঘটেছে নীলফামারীর ডিমলা সদর ইউনিয়নের সর্দারহাট সরকারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। দীর্ঘদিন ধরে স্থানীয় প্রভাব খাটিয়ে এসব কর্মকাণ্ড করে আসছে বলে অভিযোগ উঠে বিদ্যালয়ের সহকারী শিক্ষক ফয়জুল আলমের বিরুদ্ধে।
আমি ওখানে বসবো, আমি শিক্ষক এই স্কুলে।
রুটিনে ক্লাস থাকলেও ক্লাসে আসেন না তিনি। ক্লাস না নিয়েই স্কুলে আসা যাওয়া করেন নিজের খেয়াল খুশি মতোই, এমনটাই বলছেন শিক্ষার্থীরা।
বসে থাকে,
ক্লাস নেয় না
বেশিরভাগ থাকে।
অভিভাবক ও এলাকাবাসীর অভিযোগ, বিদ্যালয়ে যথাসময়ে উপস্থিত হওয়ার নিয়ম নীতির তোয়াক্কা করেন না ওই শিক্ষক। এছাড়াও দীর্ঘদিন ধরে স্থানীয় প্রভাব খাটিয়ে নিজের খেয়াল খুশি মতো স্কুলে আসা যাওয়া করেন তিনি। কখনো স্কুলে আসলেও ঠিক মতো কোনো ক্লাস করান না শিক্ষক ফয়জুল আলম।
আসবে, সুন্দর করে ক্লাস হবে, বাচ্চা কাচ্চা পড়বে। এখন ধরেন যে এখানে আসে ঠিক রকম ক্লাসে হয় না বাচ্চা কাচ্চা, তা গার্জিয়ান কিভাবে বাচ্চা কাচ্চা এখানে পাঠাবে, বুঝছেন? একটা শিক্ষকের কাছে তো সবকিছু।
আমরা কি বাচ্চা পাঠাই শিক্ষার জন্য? আমরা স্কুল ঝাড়ু দেওয়ার জন্য বাচ্চা পাঠাই না।
মনে করেন যে ভর্তি টাকা না বা একটা বৃত্তি পর্যন্ত এই স্কুলে পায় না, মানে লেখাপড়া এমন জিরো।
যখন এই প্রাইমারি স্কুল করছিলাম অনেক পড়াশোনা হারটা অনেক ভালো ছিল, কিন্তু আপনি রিসেন্ট দেখেন এই স্কুলে কোনো পড়াশোনা হয় নাই।
এই স্কুলে আমরা লেখাপড়া করছি, আগে কত স্টুডেন্ট ছিল, বর্তমান কিন্তু এই স্টুডেন্টগুলো নাই।
ইংলিশ অনার্স মাস্টার নি কিন্তু এই স্কুলে বলে আছে, আমরা কিন্তু জানি শুনছি, কিন্তু বাচ্চারা যে ইংলিশ পড়াইবে, ইংলিশে রচনা কি সিটি আরো কত কি আছে না, বাক্য রচনা কি এলা বাচ্চারা কিছু জানেই না।
আমি যদি জিজ্ঞাসা করি একটা বাচ্চা যে টেন্স কি, এখন যদি টেন্সের বাংলা অর্থ কি ওটা যদি বলতে না পারে তাহলে স্কুলে কি পড়াশোনা হয়?
প্রাইমারি এখন গেছে, ওই এখনো বলবো সেখনো বলবো, যদি শেখ হাসিনা বলে তখন।
সাংবাদিকদের উপস্থিতি দেখে অভিযুক্ত শিক্ষক ফয়জুর রহমান উত্তেজিত হয়ে গেলেন। হুঙ্কার দিয়েই বলছেন, আমি নিয়মিত বিদ্যালয়ে আসি কিনা সেই কৈফিয়ত কি আপনাকে দিব? আমার স্কুলে আপনাকে পাঠিয়েছে কে? এই বিদ্যালয়ের অনেক অনিয়ম আছে, সেগুলো দেখেন, শুধু আমাকে বলছেন কেন? এমনই তর্কে জড়িয়ে পড়েন তিনি।
শিক্ষক মহোদয় যদি এত উত্তেজিত হয় তাহলে এনারা শিখবে।
না শুনে আপনারা যেটা বললেন অভিযোগটা, সেই অভিযোগটা দরকার। আমি অসুস্থ মানুষ কি অসুস্থ হতে পারে না? আমার বিরুদ্ধে অভিযোগ করলো এখানকার গার্জিয়ান, আমার দেখার কোনো নেই।
এক্স ওয়াই, হ্যাঁ হ্যাঁ,
মানে আরে শ্রদ্ধাকে যে কাউকে বলি দেওয়া লাগবে,
কি না সেটা বলেন।
নিয়ম, এটা
নিয়ম আপনি নিয়ম
নিয়ম আমিও জানি,
রুল।
মানবেন না?
নিয়ম রুলস আমিও বুঝি ভাই।
এই বিষয়ে একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মৌখিকভাবে বলেও তার কোনো সুরাহা পাননি। এমনকি ম্যানেজিং কমিটির সভাপতি সহ কর্তৃপক্ষকেও অবহিত করা হলেও মেলেনি কোনো সমাধান, এমনটাই বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ শিক্ষকবৃন্দ।
ফজলুল আলম কি জানি কেসে কি কেসে না চিটিং কেস না কি হোক সাসপেন্ডে ছিল। তারপর বহু চেষ্টা পর চাকরি ফিরে পেলো বা স্কুলে যোগদান করলো। কিন্তু স্কুলে আসার পর থেকেই উনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন, আমি আবার প্রধান শিক্ষক আসছি, এই জিনিসটা ভালো চোখে দেখতো না উনি, আমার কথা মানতো না, শুনতো না, নিয়ম মতো স্কুলও আসে না, হুট করে চলে যায়।
আমি এখন দেখবো।
ইতিপূর্বে নিয়মিত পাঠদান না করার কারণে তাকে শোকজ করা হয়েছিল। পরিবর্তন না হলে আগামীতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে দায়িত্ব অবহেলার ঘটনার সত্যতা পাওয়া গেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন নীলফামারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এ এম শাহজাহান সিদ্দিক।
যদি লিখিত আমরা কোনো অভিযোগ পাই তাহলে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব।